নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ নতুন লক্ষ্য স্থির করার জন্য একটি দুর্দান্ত দিন। আপনি যা অর্জন করতে চান তার উপর মনোযোগ দিন এবং সেখানে পৌঁছানোর জন্য পরিকল্পনা করুন। আপনার অধ্যবসায় এবং কৌশলগত পদ্ধতি শেষ পর্যন্ত সাফল্যের দিকে নিয়ে যাবে। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়, যা অপ্রত্যাশিত সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আপনি একটি দলের পরামর্শ দেবেন যা মহান ফলাফল অর্জন করবে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে নতুন প্রকল্প এবং পদোন্নতি দেখতে পাচ্ছেন। আর্থিক সুযোগ আসতে পারে, তবে সেগুলির উপর মনোযোগ দিতে এবং সেগুলিকে কাজে লাগানোর জন্য সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে, আরও আনন্দ এবং সন্তুষ্টি নিয়ে আসবে। আপনি আপনার সঙ্গীর থেকে অস্থায়ীভাবে দূরত্ব অনুভব করতে পারেন, তবে প্রচেষ্টা ব্যবধান দূর করবে। আপনি আপনার সঙ্গীর সাথে গভীর অন্তরঙ্গতার একটি সময় অনুভব করবেন।
পরিবারে শিষ্টাচার ও আন্তরিক শ্রবণ কথোপকথনে ঐক্যতান আনে। আপনার স্বাস্থ্য যত্ন নেওয়ার জন্য হাইড্রেটেড থাকতে এবং ভালো আত্মযত্ন অনুশীলন করতে মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনি সাধারণত চেয়ে বেশি ক্লান্ত অনুভব করতে পারেন, তাই প্রয়োজনে বিশ্রাম এবং পুনর্জীবিত হওয়ার জন্য সময় দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা ছাড়িয়ে থাকা শক্তিকে আত্মবিশ্বাসে পরিণত করে। আজ কিছু ছোট বাধা আশা করুন, যদিও এগুলি অসুবিধা আনতে পারে। এটি ধৈর্যের অনুশীলন করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। একটি কঠিন প্রবন্ধ বা প্রকল্প শীঘ্রই সামাল দেওয়া যাবে আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগী দৃষ্টিভঙ্গির জন্য। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি হবে। কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি হতে পারে। বাবার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হবেন। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা দিতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট হতে পারে। অর্থভাগ্য খুব ভালো থাকবে, সারাদিন আনন্দে কাটবে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে চিন্তা থাকতে পারে। পেশার প্রয়োজনে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 16, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। মহাজাগতিক কম্পন আপনাকে বিরতি দেওয়ার, প্রতিফলন করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার জন্য মনে করিয়ে দেয়। পর্যাপ্ত জলপান ও মাঝে মাঝে ছোট করে হাঁটাহাঁটি করলে মন সক্রিয় থাকে। ক্যারিয়ারের সুযোগ আসতে পারে, তবে সেগুলি সঠিক পরিকল্পনা এবং প্রচেষ্টা প্রয়োজন।
আজ আপনি আপনার ক্যারিয়ার এবং পেশাগত আকাঙ্ক্ষার প্রতি একটি শক্তিশালী আকর্ষণ অনুভব করতে পারেন। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। আপনার অংশীদার আরও সহায়ক এবং বোঝাপড়া হয়ে উঠতে পারে, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা দেবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে উপভোগ করতে পারেন। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে আত্মবিশ্বাসের সাথে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। পরিবারের সদস্যরা তাদের কল্যাণে আপনার উদ্যমের প্রশংসা করতে পারেন। ব্যক্তিগত সম্পর্কগুলি ইতিবাচক হবে। ওদের থেকে মূল্যবান সহায়তা পাওয়া যাবে। তবে সক্রিয় থাকার এবং ক্লান্তি প্রতিরোধ করতে বিরতি নেওয়া নিশ্চিত করুন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম এবং পুনরুদ্ধারের প্রতি মনোযোগ দিন। আজ এটি আত্মপ্রতিফলন এবং আপনার গভীর আত্মার সাথে পুনর্সংযোগ করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি একটি ভুল বোঝাবুঝির কারণে কিছু উদ্বেগ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং চিন্তা করুন কিভাবে আপনি পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করতে পারেন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।